Welcome friends, pension নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। গেজেট নোটিফিকেশন বেরিয়েছে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার নিউ পেনশন স্কিম অর্থাৎ এনপিএস উঠিয়ে দিয়ে ইউনিফাইড পেনশন স্কিম অর্থাৎ ইউপিএস চালু করেছে। আর সেই ইউপিএসেরই কিন্তু গেজেট নোটিফিকেশন চালু হয়ে গেল, আগামী পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে চালু হয়ে যাবে। সেই জন্য গেজেট নোটিফিকেশন চলে এসেছে। কীভাবে পেনশন ক্যালকুলেশন হবে তার পুরো ডিটেলসটা বোঝাবো, দেখে রাখবেন, শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে। নিয়মকানুন জানা দরকার আছে, এমপ্লয়ীদের জানা দরকার আছে, এ যারা কাজ করবেন তাদেরও জানা দরকার রয়েছে। এবারে চলে আসি যে কীভাবে ক্যালকুলেশন হচ্ছে সেটা আপনাদের দেখাবো। আপনারা জানেন যে এই ইউপিএসে যেটা করা হয়েছে পঁচিশ বছর কোয়ালিফাইং সার্ভিস করা হয়েছে, যেটা ওল্ড পেনশানে রয়েছে কুড়ি বছর, এবং ওল্ড পেনশানেও মিনিমাম দশ বছর চাকরি করতে হবে তবে পেনশান চালু হবে, এবং ইউপিএসও রয়েছে দশ বছর মিনিমাম চাকরি করতে হবে তবে পেনশানের জন্য এলিজেবল হবে। এবারে চলে আসুন ফটাফট হিসাবটা কীভাবে হবে আপনারা দেখি দেখিয়ে দিই। ওল্ড পেনশানে যেটা রয়েছে সেটা হলো যে লাস্ট যে বেসিক হয় সেই বেসিকের অর্ধেক হয়ে যায় যদি কুড়ি বছর কেউ সার্ভিস বা তার বেশি করে, এবং ইউপিএসও পঁচিশ বছর বা তার বেশি যদি কেউ সার্ভিস করে সেক্ষেত্রেও ও লাস্ট বেসিক ঠিক হবে না, লাস্ট বারো মাসের যে বেসিক সেই বারো মাসের বেসিকের অ্যাভারেজ করা হবে। এই যে the twelve month monthly average basic pay before superannuation of an employee is rupees forty five thousand, এখানে ফর্টি ফাইভ থাউজেন্ড ধরেছে, দেখলেন? তাহলে বারো মাসের অ্যাভারেজ করে তাকে অর্ধেক করা হবে। এখানে ফটাফট আপনারা উদাহরণটা দেখে নিন তাহলে বুঝতে পারবেন। পঁয়তাল্লিশ হাজার টাকা লাস্ট বেসিক একজনের করা হচ্ছে ইউপিএসে, এবং দু নম্বরে দেখুন কোয়ালিফাইং সার্ভিস এখানে পঁচিশ বছর বা তিনশো মান্থ ধরা হয়েছে, মান্থ ধরে ক্যালকুলেশন হবে। হ্যাঁ, কোয়ালিফাইং সার্ভিসকে কিউ দিয়ে ডিনোট করা হয়েছে। তিন নম্বরে বলছে all contribution of the employee have been credited regularly and there are no missing credit, এবং সমস্ত কিছু কন্ট্রিবিউশন জমা পড়েছে এমপ্লয়ির এবং কোনো মিসিং ক্রেডিট নেই, এবং এমপ্লয়ি হচ্ছে ডিফল্ট প্যাটার্ন করেছে, এবং employee the employee did not make any partial withdrawal, কোনো রকম উইথড্রল সে করেনি। এবারে ক্যালকুলেশন চল চলে আসুন, আর দুটো তিনটে জিনিস জানলেই হয়ে যাবে ক্যালকুলেশন কীভাবে হচ্ছে দেখুন। এবং এখানে ধরে নেওয়া হয়েছে যে এমপ্লয়ি তার যেটা জমেছে সেটা হলো যে পঞ্চাশ লাখ টাকা তার হচ্ছে ফান্ড জমেছে তার অ্যাকাউন্টে, এনপিএস অ্যাকাউন্টে, এবং এখানে বেঞ্চমার্ককেও তাহলে যেটা জমেছে সে কোনো উইথড্রল করেনি, পঞ্চাশ লাখই ধরা হচ্ছে। এবারে চলে আসুন এই ফর্মুলা, এই ফর্মুলা দেখুন, ফর্মুলাকে কী করা হয়েছে দেখুন। পি মানে হচ্ছে পে, পে বাই টু হয় আপনারা জানেন, into Q by three hundred, অর্থাৎ কোয়ালিফাইং সার্ভিস এখানে পঁচিশ বছর বা তিনশো মান্থ, তিনশো মান্থ তাহলে হায়েস্ট তিনশো মান্থই হবে, তিনশো বাই তিনশো করা আছে, ইন্টু আইসি বাই বিসি। এবারে এখানে দেখুন এই জায়গাটা পঁয়তাল্লিশ ভাজিতক দুই ইন্টু তিনশো বাই তিনশো, এবং যেটা তার ফান্ড জমেছে কোনো উইথড্রল করেনি, পঞ্চাশ লাখ ডিভাইডেড বাই পঞ্চাশ লাখ, সোজা হিসাব কত হলো বাইশ হাজার পাঁচশো তার পেনশন ক্যালকুলেশন হয়ে গেল। আর উইথ ডিয়ারনেস রিলিফ দেবে, ডিএ দেবে, তাহলে তার পেনশন কত হলো বাইশ হাজার পাঁচশো। কীভাবে ক্যালকুলেশন? লাস্ট মানে বারো মাসের যে বেসিক তার পঁয়তাল্লিশ হাজার ধরা ছিল, পঁয়তাল্লিশ হাজার divided by two into qualifying service month তিনশো মান্থ, তাহলে তিনশো ডিভাইডেড বাই তিনশো ইন্টু যা জমেছিল উইথড্রল করেনি পঞ্চাশ লাখ বাই পঞ্চাশ লাখ, কত হলো বাইশ হাজার পাঁচশো। এবারে কেউ যদি পঁচিশ বছরের কম সার্ভিস করে, এই সেকেন্ড এটা দেখবেন, এই জায়গাটা দেখবেন, এই উদাহরণটা, এই যে কেউ পনেরো বছর চাকরি করেছে, এই যে বা একশো আশি মান্থ হয়েছে, তার ক্ষেত্রে কীভাবে ক্যালকুলেশন হচ্ছে, এই যে এই জায়গাটা দেখুন, পি বাই টু মানে পঁয়তাল্লিশ হাজার divided by two Q by three hundred, এই যে এইটা দেখুন ভালো করে বুঝতে পারবেন, পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই টু ইন্টু একশো পনেরো বছর ইন্টু বারো করলে কত একশো আশি মান্থ, তাহলে একশো আশি ডিভাইডেড বাই তিনশো, তিনশো হচ্ছে কোয়ালিফাইং মান্থ, সেই জন্য তিনশো দিয়ে ডিভাইড করাচ্ছে, তাহলে পঁয়তাল্লিশ ভাজিতক দুই ইন্টু একশো আশি মান্থ ডিভাইডেড বাই তিনশো মান্থ, আর তার ফান্ডে জমেছিল তিরিশ লাখ, কোনো উইথড্রল করেনি, তাহলে তিরিশ লাখ বাই তিরিশ লাখ, পেনশন কত হলো তেরো হাজার পাঁচশো। কিন্তু পেনশন কোনোভাবে যদি দশ হাজার নিচে আসে তাহলে তাকে দশ হাজার দিতে হবে, এইটা গেল। এবার সে যদি উইথড্রল করে সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রেও কিন্তু দেওয়া আছে, চলে আসুন দেখাচ্ছি। কেউ যদি উইথড্রল করে কী হচ্ছে দেখুন, একটা এমপ্লয়ি যার হচ্ছে পঁচিশ লাখ জমেছিল, এই যে পঁচিশ লাখ তার ফান্ড জমেছিল, কিন্তু রিটায়ারমেন্ট টাইমে তার বাইশ লাখ হয়েছে, মানে সে পার্সিয়াল উইথড্রল করেছে, ঠিক আছে, তিন লাখ টাকা সে উইথড্রল করে নিয়েছে আগে, পঁচিশ লাখ টাকা ছিল ফান্ডে টোটাল, তিন লাখ টাকা উইথড্রল করেছে, বাইশ লাখ হয়েছে। এবার কীভাবে হচ্ছে দেখুন, পঁয়তাল্লিশ বাই তো দুই, পঁয়তাল্লিশ লাস্ট যে অ্যাভারেজ বেসিক হয়েছে, আর তিনি কাজ করেছেন দশ বছর, তাহলে কত হচ্ছে একশো কুড়ি ডিভাইডেড বাই থ্রি হান্ড্রেড, দশ বছর সার্ভিস করেছে, দশ বছর তো মিনিমাম করতেই হবে, তাহলে একশো কুড়ি মান্থ ডিভাইডেড বাই তিনশো, তিনশো মান্থ কেন আসছে পঁচিশ ইন্টু বারো, পঁচিশ ইয়ারটাকে কোয়ালিফাইং হচ্ছে সার্ভিস, সেই জন্য পঁচিশ ইন্টু বারো তিনশো মান্থ, আর তার কত আছে তুলে নেওয়ার পর বাইশ লাখ, আর ছিল কত পঁচিশ, তাহলে বাইশ লাখ ডিভাইডেড বাই পঁচিশ লাখ, তাহলে হলো কত হলো আট হাজার আটশো, আট হাজার আটশো হলো। কিন্তু তাকে কত পেনশান দিতে হবে, তাকে যে পেনশানটা দিতে হবে দশ হাজার টাকা মিনিমাম দিতে হবে, আট হাজার পাঁচশো হলেও তাকে মিনিমাম দশ হাজার টাকা দিতে হবে। এই যে ইফ এই যে ফর্মুলা আছে is less than ten thousand it will be taken as ten thousand, তাহলে বোঝা গেল হিসাব একদম ইজি।
এই ছিল ইউপিএসের পেনশানের হিসাব এবং লামসামটাও দেখিয়ে দিয়েছে কীভাবে, চলে আসুন দেখাচ্ছি। লামসামটা দেখুন কীভাবে হিসাব করছে। এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাভারেজ বেসিক এসছে আর ডিএ তিপ্পান্ন পার্সেন্ট এখন ধরেছে, এটা এক্সাম্পল তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা, তাহলে টোটাল হলো কত? আটষট্টি হাজার আটশো পঞ্চাশ। এবারে এই যে লামসাম পাচ্ছে কত? ওয়ান টেন ইন্টু আটষট্টি হাজার আটশো পঞ্চাশ, সোজা হিসাব, এইটা পাবেন লামসাম ছ হাজার আটশো পঁচাশি টাকা। কিন্তু এত কম তো হবে না, এটা একটা এক্সাম্পল মাত্র দেখিয়েছে মানে কীভাবে ক্যালকুলেশনটা হবে। বেসিক লাস্ট বেসিক ডিএর মিলিয়ে যা হবে ইন্টু ওয়ান টেন, এটা হচ্ছে তার লামসাম। এবং এক্ষেত্রে সেই লামসামটাকে কি করবে, এই যে লামসামটাকে তার এই যে এখানে দেখুন কি হয়েছে, দেখুন এখানে ছ হাজার আটশো পঁচাশি। এবার ইউনিট অফ সার্ভিস দিয়ে তাকে গুণ করা হবে। কেউ দশ বছর কাজ করলে ইউনিট অফ সার্ভিস হবে কুড়ি, কেউ যদি পনেরো বছর সার্ভিস করে ইউনিট অফ সার্ভিস হবে তিরিশ, দুই দিয়ে গুণ করা হবে, ঠিক আছে, ইউনিট অফ সার্ভিস। এবারে এই ছ হাজার আটশো পঁচাশি ইন্টু এইগুলো, এই ইউনিট অফ সার্ভিসগুলো গুণ হয় এই অ্যামাউন্টগুলো তার আসবে টোটাল। এই এক লাখ সাঁইত্রিশ হাজার সাতশো, দু লাখ ছ হাজার পাঁচশো পঞ্চাশ, তাহলে বোঝা গেল basic last basic plus D A তাকে ওয়ান টেন করবে, করার পর যেটা আসবে এবার ইউনিট অফ সার্ভিস দিয়ে গুণ করে তার লামসাম চলে আসবে, লামসাম ফাইনালাইজ হয়ে যাবে। ধন্যবাদ।